বাংলাদেশ ফুটবল ফেডারেশনের বাফুফে সভাপতি তাবিথ আউয়াল বর্তমানে ইংল্যান্ডের রাজধানী লন্ডনে একটি রাজনৈতিক সফরে রয়েছেন। পরশু তিনি কিং পাওয়ার স্টেডিয়ামে উপস্থিত ছিলেন, যেখানে লেস্টার সিটি ও ক্রিস্টাল প্যালেসের মধ্যে ইংলিশ প্রিমিয়ার লিগের খেলা অনুষ্ঠিত হয়। খেলা শেষে তিনি হামজা চৌধুরীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এ সময় তাবিথের সঙ্গে ছিলেন বাফুফের নির্বাহী কমিটির সদস্য ইমতিয়াজ হামিদ সবুজ। বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার হামজা চৌধুরী সম্প্রতি ইংল্যান্ডে তার ফুটবল অ্যাসোসিয়েশন পরিবর্তন করে বাংলাদেশে নিবন্ধিত হয়েছেন। ফিফার সকল আনুষ্ঠানিকতা সম্পন্ন হওয়ায় বাংলাদেশের লাল সবুজ জার্সিতে হামজা চৌধুরী খেলতে আর কোনো বাধা নেই। চলতি বছরের ২৫ মার্চ এশিয়ান কাপ বাছাইয়ে ভারতের বিরুদ্ধে ম্যাচের মাধ্যমে বাংলাদেশ জাতীয় দলের হয়ে হামজা চৌধুরীর অভিষেক ঘটবে। বাফুফে সভাপতি সৌজন্য সাক্ষাতে হামজার সঙ্গে ওই ম্যাচের প্রস্তুতি নিয়ে কিছু আলোচনা করেছেন বলে জানা গেছে। লেস্টার সিটি ও ক্রিস্টাল প্যালেসের মধ্যকার ম্যাচ শেষে হামজা তার নিজ বাড়িতে বাফুফে কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করেন। সেখানে হামজা, তার বাবা-মা এবং তাবিথ ও সবুজ একসঙ্গে নৈশভোজে অংশ নেন। বাংলাদেশের ফুটবল ও দেশের প্রতি হামজার আন্তরিকতা দেখে বাফুফে কর্মকর্তারা মুগ্ধ হন। হামজার লেস্টার সিটি থেকে শেফিল্ডে যাওয়ার বিষয়ে আলোচনা চলছে। ক্লাবের সঙ্গে আলোচনা করে হামজা কিছুদিনের মধ্যে বাফুফেকে তার সূচি জানাতে পারবেন বলে লন্ডন থেকে গতকাল বাফুফের সদস্য ইমতিয়াজ হামিদ সবুজ জানিয়েছেন। তিনি উল্লেখ করেন, হামজা চৌধুরীর বাবা ও মায়ের আমন্ত্রণে সভাপতি এবং আমি স্টেডিয়ামে উপস্থিত হয়ে খেলা উপভোগ করি। ম্যাচ শেষে হামজা আমাদের সঙ্গে সাক্ষাৎ করেন এবং পরে তার সৌজন্যে নৈশভোজে অংশগ্রহণ করি। সবুজ আরও বলেন, হামজার বাবা ও মা আমাদের প্রতি অনেক সম্মান প্রদর্শন করেছেন। হামজা নিজেও অত্যন্ত আন্তরিক ছিলেন। তিনি বাংলাদেশের জার্সিতে খেলার জন্য উদ্গ্রীব। কবে তিনি খেলবেন তা নিয়ে হামজার মধ্যে অপেক্ষার প্রহর গুনতে পারছেন না। তিনি নিজ ক্লাবের সঙ্গে আলোচনা করে বাফুফেকে তার খেলার সূচি কয়েকদিনের মধ্যে জানাতে পারবেন বলে আমাদের জানিয়েছেন।